এই ভূতটা আমার একটা লাড়ি লইছে, হ্যাঁ সামনে আমি যাই মারামারি করতাম, তুই মরগা আমি বলাইতেছি না।
হ্যাঁ বড় ভাই আনছে, আগে ডরে গেছে গা।
তিন চার ঘন্টা ধরে লাড়ি খুঁজতেছি, লাড়ি আর খুঁজা ভাই না।
তুই আমার মারছস না, খারো আমি ও নাই আমার বড় ভাইরে ডাকি আনতাছি।
লইয়া তোর কোন বড় ভাই লইয়া যা, অনা লইয়া যা, আমি নিয়ে আছি, চালাই আই পড়িস।
ভাই ভাই আমার না রাজুলে মারছে।
কার তো বড় সাহস রাত তুলে তোরা মারে, হ্যাঁ জানে না তুই আমার এলাকার ছোট ভাই।
ও
আয় এটা গাইরি আলাম আজকা।
আয়ো
रुको जरा।
ভাই ওই মারছে।
তুই আবার চস, তোর এত বড় সাহস,
ভাই তুই খারাপ আমি আইতেছি, তুই খারাপ আমি আইতেছি।
যা বাচ্চা। হ্যাঁ বড় ভাই আনছে, আগে ডরে গেছে গা, আমার এটা বড় ভাই হইলো।
এই ভূতটা আমার একটা লাড়ি লইছে, হ্যাঁ সামনে আমি যাই মারামারি করতাম, তুই মরগা আমি বলাইতেছি না।
ভাই আইনে এনো কি করুন?
আরে লাড়ি খুঁজবার আইছি, তিন চার ঘন্টা ধরে লাড়ি খুঁজতেছি, লাড়ি আর খুঁজা ভাই না। এলাকার মধ্যে লাড়িও নাই, আমার সামনে কথা কই রইব। আ এখন যাই, লাড়ি লাগতো না আমার আত্মি লাড়ি। আ আ ভাই এখন যাই আমি এটা মারিয়ে এলাম। আ
ভাই আমার আর যাই লাগতো না, আমার সাডু নিয়ে আর গোর আর একটাও নাই কিয়া, সব পাইন গেলছে। আমি আর যাইতাম না, আমি গেলাম গা।
আরে পাগলা, তোমার তো লাড়ি আসিন না, এলে কিছু হারা পাইছি না। আর আমি সবসময় আমার কেরামতি দেখাই না। আ তুই এখন যাই, নাহলে আমি আর লাই যাই, এটা গাইরি এলাম।